ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বাচ্চার দাম কিন্তু খুবই চড়া। এখন এই দামে বাচ্চা নিলে আসলে খামারিদের কী অবস্থা হবে সেটা আসলে জানা যাচ্ছে না। যেমন আপনার 65-70 টাকা পিস যদি পোলট্রির বাচ্চা নিয়ে আপনি খামারে দেন, তাহলে যদি ওই সময় 150, 60, 65ও থাকে, তবুও কিন্তু আপনার খামারিদের লস হবে। তাই বাচ্চা উঠাবেন কি না সেটা আপনার নিজের উপর নির্ভর করবে। এটা আসলে আমাদের বলে দেওয়ার কিছু নাই, আপনারা বুঝতে পারছেন কি অবস্থা। আর সোনালী গ্রুপের বাচ্চাও দাম কিন্তু বেড়ে গেছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। আর যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা আমার এই ভিডিওতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি আমরা, এবং সবচেয়ে কম দামে আমরা বাচ্চা দিই। আগামীকাল বাচ্চা নিতে আগের দিনই আপনার এটা কিন্তু পেমেন্ট করতে, এটা আপনার কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু পরের দিন আপনারা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চা প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন। আর যে কথাটি বলবো সেটা হলো আজকে আরেকটি কথা, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আজকে এটা গতকালের বাজার মোটামুটি কম বেশি হয়নি। সোনালি বাচ্চা ছিল 36 টাকা, সোনালি ক্লাসিকটা আজকে 37 টাকায় বিক্রি হচ্ছে, হাইব্রিডটা 43 টাকা, সুপার হাইব্রিডটা 50 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা 39 টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা 37 টাকায় বিক্রি হচ্ছে, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে আপনার 59 টাকা। দেশি মুরগির বাচ্চা 43 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 100 টাকা পিস বাচ্চা বিক্রি হচ্ছে। যাই হোক, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, তাই ব্রয়লারের বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। আজকে ব্রয়লার বাচ্চার দামটা আপনাদের ধারণা দেবো। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 67 থেকে 69 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 68 থেকে 70 টাকায়ও বিক্রি হচ্ছে, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে।
ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোক কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 66 থেকে 68 টাকা বা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির বাচ্চা 67 থেকে 69 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই এটা ডিলার থেকে সংগ্রহ করতে হবে, এই বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন না। এখন কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 248 থেকে 252 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 255 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চিটাগাংয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।